তো বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশ শুরু হয়েছে প্রায় এক মাস হতে চলল। এদিকে আগামী কয়েকদিনে আইপিএলের সাথে আলোচনা চলবে টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়েও। আগামী চোদ্দ দিনের মধ্যেই বিসিসিআই তাদের দল ঘোষণা করবে। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে সেই দল। স্বাভাবিকভাবেই কিছু বিশেষ খেলোয়াড়ের উপর নজর রাখা হবে, আর এদের মধ্যে একজন হলেন কলকাতা নাইট রাইডার্সের ফিনিশার rinku singh. কলকাতা নাইট রাইডার্সের একজন শক্তিশালী ফিনিশার rinku singh. বিগত বেশ কয়েক বছরে তাকে ঝলসে উঠতে দেখা গিয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে তিনি কি টিম ইন্ডিয়াতে জায়গা পাবেন? বর্তমান সময়ে সুযোগ পাওয়া বেশ কঠিন বলেই মনে হচ্ছে। আগামী দোসরা জুন থেকে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকার বুকে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসতে চলেছে। তার আগে পয়লা মে দল ঘোষণা করতে হবে। তো বন্ধুরা, ফিনিশারের জায়গায় বড় প্রতিযোগিতা। পয়লা মে যে স্কোয়াড পাঠানো হবে সেখান থেকেই সমস্তটা জানা যাবে। গত বেশ কয়েক সপ্তাহ ধরে আলোচনায় ছিলেন বিরাট কোহলি। তিনি বিশ্বকাপ খেলবেন কিনা তাই নিয়ে নানান জল্পনা চলতে থাকে। এদিকে সংবাদ সংস্থা পিটিআই জানায় যে কুড়ি জনের একটি দল তৈরি করা হবে এবং সেখান থেকে পনেরো জনকে বাছাই করা হবে। আর এখানে সবচেয়ে কঠিন প্রতিযোগিতা চলছে ফিনিশারের ভূমিকায় কে নামবেন তাই নিয়ে। rinku singh সামনে বড় চ্যালেঞ্জ। একটা বিষয় নিশ্চিত যে অলরাউন্ডার এবং ফিনিশার হিসেবে নিজের জায়গা পাকা করে নিয়েছেন হার্দিক। এখন তার ব্যাকআপ হিসেবে কে আসেন তাই দেখার। আর এই ফিনিশারের জায়গা গ্রহণ করতে বড় চ্যালেঞ্জ রয়েছে rinku singh সামনে। বহু সময় ধরেই তার ফিনিশিং বিখ্যাত হয়েছে দলের মধ্যে। ভারতীয় দলের হয়েও দারুণ খেলেছেন রিঙ্কু, কিন্তু এখন পরিস্থিতিতে বদল এসেছে। চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যান শিবম দুবেও নিজেকে বড় দাবিদার করে তুলেছে। স্পিনারদের বিরুদ্ধে শিবম দুবের আক্রমণাত্মক ব্যাটিং বোর্ডের বিশেষজ্ঞ এবং নির্বাচকদের ভাবতে বাধ্য করেছে। চেন্নাইয়ের হয়ে শিবম এখনও অবধি ছটি ইনিংসে মোট একশো তেষট্টির স্ট্রাইক রেটের সাথে দুশো বিয়াল্লিশ রান করেছেন। অন্যদিকে rinku singh এবছর খুব একটা সুযোগ পাননি। তিনি কলকাতার হয়ে পাঁচটি ইনিংস খেলেছেন, তাও আবার একদম শেষের দিকে কয়েকটি বল খেলে উঠে যেতে হয়েছে তাকে। সব মিলিয়ে তিনিও একশো তেষট্টির স্ট্রাইক রেটের সাথে খেলেছেন এবং তিরাশি রান করতে পেরেছেন। এখন দুজনের মধ্যে বোর্ড কাকে নির্বাচন করবে সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সেরা ফিনিশারের ভূমিকা কে পালন করবেন, rinku singh নাকি শিবম দুবে নিজেকে দাবিদার করে তুলবে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।